যে বা যারাই এই ছাদে এই অস্ত্র গোলা বারুদ এখানে রেখেছেন, এটা সত্য যাচাই বাছাই করে একেবারে সঠিকভাবে নিরপেক্ষভাবে তদন্ত করে
যে এই ধরনের ঘটনা কোনো মানুষের সাথে যাতে না ঘটে।
যারা কেউ বাড়িতে নাই, হঠাৎ করে ছাদের উপর অস্ত্র পাওয়া মানে কি? তাদেরকে অস্ত্র রাখার জায়গা অভাব পড়ে গেছে, ছাদের উপর অস্ত্র ফেলায় রাখবে।
মালিহাদ ইউনিয়নের একজন ভালো মানুষ, নিরীহ মানুষ, সে দুই দুইবার নির্বাচন করেছে, সে ইউনিয়ন সভাপতি বিএনপির।
আর আমরা চাচ্ছি এটা সুস্থ তদন্ত করুক। জিনিসটা তো কোনো সেনাবাহিনীকে ফোন করেছে, আমার মতো একজন না আর একজনের মতো একজন ফোন করেছে।
এটা ষড়যন্ত্রভাবেই করা হয়েছে, ঠিক আছে, যেহেতু উনি তো বাসায় ছিল না।
আমার বাড়িতে অস্ত্র রাখা ছিল ষড়যন্ত্র, আমি রাজনৈতিক প্রতিহিংসার শিকার। আমি তদন্ত সাপেক্ষে এর উপযুক্ত বিচার চাই। আমার দীর্ঘ রাজনৈতিক জীবনে আমি মানুষের কল্যাণে কাজ করি, সুতরাং আমার রাজনৈতিক কাজে ঈর্ষান্বিত হয়ে আমার বাড়িতে এমন অবৈধ অস্ত্রগুলো বারুদ রেখে প্রশাসন দিয়ে আমার ব্যক্তি ও রাজনৈতিক ইমেজকে নস্যাৎ করতে এমন নজিরবিহীন ঘটনাটি ঘটিয়েছে। উপরোক্ত কথাগুলি এভাবেই সহজ সরল মন নিয়ে সোমবার পৌষের পড়ন্ত বিকালে নিজ বাড়িতে বসে গণমাধ্যমের বিভিন্ন প্রশ্নের উত্তর তুলে ধরেন কুষ্টিয়া মিরপুর উপজেলার বিএনপির সদ্য আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক ও মালিহাদ ইউনিয়ন বিএনপির সভাপতি নূরে আলামিন বুলবুল।
আবুরি গ্রামে যে বাড়িতে যৌথ বাহিনীর অভিযান হয়েছে, এই বাড়িটি মূলত আমার শ্বশুরের বাড়ি। আমার শ্বশুর মারা যাওয়ার পর তার দুটি সন্তান, দুটি দুটি সন্তানই চাকরির ক্ষেত্রে তারা ঢাকাতে বসবাস করেন। তারা মূলত কেউই বাড়িতে থাকেন না। তারা ঈদ বা যে কোনো একটা বাৎসরিক কোনো অনুষ্ঠান হলেই তখন তারা বাড়িতে আসে। যে রাত্রে ঘটনা ঘটে ওই রাত্রে এই বাড়িতে মূলত কোনো পুরুষ মানুষ ছিল না। আর ওই রাত্রে আমি এবং আমার স্ত্রী আমরা চুয়াডাঙ্গাতে একটা বিয়ের অনুষ্ঠানে ছিলাম। চুয়াডাঙ্গা থেকেই আমরা ফোনের মাধ্যমে সংবাদ পাই যে যৌথ বাহিনীর অভিযান চলছে। শোনার পর আমি যৌথ বাহিনীর যিনি কর্মকর্তা এখানে ছিলেন, আমি তিনার সাথে সাথে ফোনে কথা বলেছি যে আপনারা যে এখানে অভিযানে আসছেন, যে মূলত এই বাড়িটা কার, কি তার পরিচয়, কোন প্রকৃতির মানুষ, এগুলো আপনাদের অন্তত যাচাই বাছাই করেই অভিযান অভিযানে আসা উচিত ছিল। তারপরও যখন আসছেন তখন আপনারা আপনারা স্বাধীনভাবে আপনারা প্রতিটি ঘর বাড়ি সব তল্লাশি করেন, অসুবিধা নাই।
তো আমি নিজেও মানে আমার বলার ভাষা নাই যে আমি দীর্ঘদিন ছাত্র দল থেকে শুরু করে যুব দল, যুব দল থেকে এখন আমি মালিহাট ইউনিয়ন বিএনপির সভাপতি হিসাবে দীর্ঘদিন দায়িত্ব পালন করছি এবং সদ্য উপজেলা বিএনপির যে আহ্বায়ক কমিটি ঘোষণা হয়েছে সেই কমিটিতে দল আমাকে যথাযথ মূল্যায়ন করে যুগ্ম আহ্বায়ক হিসাবে আমাকে রেখেছেন। তো আমার এই দীর্ঘ জীবনে আমি দুইবার চেয়ারম্যান নির্বাচন করেছি। বিগত স্বৈর শাসক ক্ষমতায় থাকা অবস্থায় আমি দুই হাজার এগারো সালে বিএনপি সমর্থিত প্রার্থী ছিলাম এবং দুই হাজার ষোলো সালে বিএনপির মনোনীত দলীয় প্রতীক ধানের শীষ নিয়ে আমি চেয়ারম্যান নির্বাচন করেছি। এই এলাকার জনগণ আমাকে অত্যন্ত ভালোবাসে এবং দলমত নির্বিশেষে তারা আমাকে বিপুল ভোট দিয়ে নির্বাচিত করেছিল। কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে ক্ষমতি ক্ষমতাসীনরা আমাকে নির্বাচনে ফলাফল ফলাফলের মাধ্যমে তারা আমাকে কেন্দ্র দখল করে পরবর্তীতে ফলাফল পরিবর্তন করে আমাকে পরাজিত দেখিয়েছেন। তো এই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে দীর্ঘদিন আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি। আমরা চেয়েছিলাম যে একাত্তরে দেশ স্বাধীন হয়ে দেশের মানুষ স্বাধীনতা পায়নি। এই দীর্ঘদিন পর ছাত্র জনতার আন্দোলনে অনেকের রক্ত দিয়ে এ দেশকে সুন্দর শান্তিপূর্ণ একটি দেশ গড়ার স্বপ্ন নিয়ে আমরা আন্দোলন করেছিলাম। এই সরকার পতন হওয়ার পর এই ধরনের যে অনাকাঙ্ক্ষিত ঘটনা, যে যারা অসাধু প্রকৃতির মানুষ, ষড়যন্ত্রকারীরা আমার এই ইমেজকে নষ্ট করার জন্য, আমার দলের ভাবমূর্তি নষ্ট করার জন্য এই যে চক্রান্ত করে তারা আমার শ্বশুর বাড়ির ছাদে যে অস্ত্র, বোমা এবং গুলি রেখে তারা পরিকল্পিতভাবে আমাকে মানুষের কাছে আমাকে হেউ করার জন্য একটা ষড়যন্ত্র করেছে। অবশ্যই রাজনৈতিক প্রতিহিংসার শিকার। আমি জেলা বিএনপি, উপজেলা বিএনপির নেতৃবৃন্দ সহ আমাদের প্রিয় নেতা অধ্যাপক শহীদুল ইসলামকে আমি রাত্রেই বিষয়টি অবগত করি এবং আমি সকালে চুয়াডাঙ্গা থেকে আসার পর আমি দেখি যে আমার যে দলীয় কার্যালয়, দলীয় কার্যালয়ের সামনে মানে শত শত মোটরসাইকেল নিয়ে মানুষ আমার জন্য অপেক্ষা করছে। আমি সত্যি এত কৃতজ্ঞ যে আমার দলের নেতাকর্মীরা মানে সেই ভোরবেলা থেকে আমার জন্য অপেক্ষা করতেছিল। আমি আসার পর আমরা মিরপুর থানা এবং যৌথ বাহিনীর ক্যাম্পে যাওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নিই।
তিনি বলেন, দীর্ঘ রাজনৈতিক জীবনে সততার সাথে রাজনীতি করে আসছি। আমার রাজনীতির জীবনে হিংসা হয়ে শুক্রবার দিনগত গভীর রাতে এ ঘটনা ঘটানো হয়েছে। সুতরাং আমি রাজনীতির পরিস্থিতির শিকার। এমন বাস্তবতার বিষয়টি নিয়ে হতবাক হয়ে অভিজ্ঞ এই রাজনীতিবিদ আরও বলেন,
তো বিষয়টা আমার এখানে কিছু বলার আছে যে আপনারা সাংবাদিক ভাইরা, আপনারা কিন্তু জাতির বিবেক, তা আপনাদের মাধ্যমেই আমি আমার দলের হাইকমান্ড এবং প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদেরকে আমি আমার দাবি জানাতে চাই যে এই যে বাড়ির ছাদে পরিত্যক্ত অবস্থায় অস্ত্র, গুলি এবং বোমা যে উদ্ধার করা হলো, কেউ না কেউ এই অস্ত্র, বোমা এবং গুলি এই ছাদে রেখেছেন। যে প্রকৃতপক্ষে এই বিষয় যে বা যারাই এই ছাদে এই অস্ত্র, গোলা বারুদ এখানে রেখেছেন, এটা সত্য যাচাই বাছাই করে একেবারে সঠিকভাবে নিরপেক্ষভাবে তদন্ত করে এই দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়ার আমি দাবি জানাচ্ছি। এটা আমরা সাংগঠনিকভাবে আমরা এটা তদন্ত চালাচ্ছি। আমরা এ বিষয়ে মানে আইনগত ব্যবস্থা নেওয়ার ব্যাপারে প্রশাসনের সাথেও আমরা কথা বলেছি। তো এ বিষয়ে আমরা আমাদের তদন্ত চলমান, অতএব এ বিষয়ে আমি কাউকে ওইভাবে বলতে চাই না। অবশ্যই অবশ্যই আমি একেবারে নির্দ্বিধায় বলতে বলতে পারি যে এই ঘটনার সাথে আমি কোনো জড়িত না। আর আমার এই যে দীর্ঘ জীবন, প্রায় উনচল্লিশ চল্লিশ বছর আমি রাজনীতির সাথে জড়িত, আমার এলাকার শুধু আমার দলই না, সর্বস্তরের মানুষের কাছে আপনাদের উন্মুক্তভাবে এ বিষয়টি আলোচনা করে এটা জাতির কাছে তুলে ধরার জন্য আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি।
স্বামীর এহেন বাস্তবতার বিষয়টি নিয়ে তুলে ধরেন নূরে আলামিন বুলবুলের স্ত্রী।
এবং ওনার লাইফে মানে আর কি বলবো, তার কোনো একটা মানে কোনো রকম দুর্নামও নেই যে সে কাউকে মানে মারধর করেছে, এই ধরনের রেকর্ডও তার জীবনে নেই। ওই দিন চুয়াডাঙ্গাতে আমরা আমি আপনার সাড়ে তিনটের দিকে বিয়ের অনুষ্ঠানে চলে যাই। তারপরে আমার হাজব্যান্ড তার হচ্ছে দলের মানে অত্যন্ত একজন জনপ্রিয় ব্যক্তি এবং এখান এই এলাকারও একজন অত্যন্ত জনপ্রিয় ব্যক্তি। বিগত দুইটা নির্বাচন সে আপনার বিএনপির মনোনীত প্রার্থী হিসাবে তিনি নির্বাচন করেছেন, জি চেয়ারম্যান নির্বাচন করেছেন। প্লাস উনি হচ্ছে ওই মানে পদোন্নতির কারণে উনি মালিহাদ ইউনিয়ন বিএনপির সভাপতি জি দীর্ঘদিন, প্লাস উনি এই গত এক তারিখে মিরপুর থানা যে কমিটিটা হয় ওই কমিটিতে উনাকে যুগ্ম আহ্বায়কের একটা পদোন্নতি দেওয়া হয়। সেই কারণে মানে কিছু স্বার্থন্বেষী মহল মানে এই ঘটনাটা ঘটাইছে। আমার বাড়িতে আমার ভাই বোন সবাই চাকরি করে, আমার বাবা হচ্ছে প্রাইমারি স্কুলের একজন শিক্ষক ছিলেন, আমার ভাই বোন কেউ আমরা বাড়িতে থাকি না। সেই সূত্রে শুধু বাড়ি করার জন্যে আমরা হচ্ছে বিয়ের অনুষ্ঠানে আমি চলে যাই প্রথমে তিনটের দিকে, পরে আমার হাজব্যান্ড রাত নয়টার দিকে উনি চলে যান চুয়াডাঙ্গাতে। পরে রাত দুইটার দিকে ফোন আসে যেরকম বাড়িতে প্রথমে দরজা বাড়াই, বাড়ানোর পরে আমার বাড়িতে কাজের মানুষ মানে আমার শাশুড়ি ননদকে আমরা ওখান থেকে আইনি এখানে রেখে যাই। তারপরে আমার শাশুড়ি মুরব্বী মানুষ, ওনাকে দরজা যখন জোরে জোরে ধাক্কাধাক্কি করে, তারপরে এক সময় আমার ননদ বলেছে যে আপনারা কে, তখন জানালা টানি খুলে ফেলে, ফেলার পরে দেখে যে সেনাবাহিনীর পোশাক পরা। পরে ওনারা ঘরের দরজায় ঢুক খুলে দেয়, দেওয়ার পরে ওনারা দেখে, দেখার পরে যখন রুমে কিছু পায় না তখন ওনারা ছাদে যায়। ছাদে যাওয়ার পরে ওনারা বলে যে এরকম মানে এই পা গেছে ওই পা গেছে। পরে আমার শাশুড়ি দেখতে চাই, তাদেরকে দেখায় না। পরে নাকি পাশের বাড়ির একজনকে দেখাইছে, তারা দেখিছে, আমরা দেখিনি, আমরা ছিলাম না। আমার মনে হয় যে কিছু কুচক্রী মহল হিংসা হিংসার তাদের ঈর্ষান্বিতর কারণে এই ঘটনাটা ঘটাইছে। আমার আবেদন আপনাদের কাছে এবং সবার কাছে যে এই ধরনের ঘটনা কোনো মানুষের সাথে যাতে না ঘটে, কোনো ভালো মানুষ যেন হয়রানির শিকার না হয় এবং এই সুষ্ঠু তদন্ত করি সুষ্ঠু বিচারের ব্যবস্থা করা হয়। এই আমি মানে আপনাদের মাধ্যমে সমস্ত দেশবাসী, সমস্ত জনগণ এবং আমার ইউনিয়নবাসী এবং আমার দলের সবার কাছে আমি এই কামনা করি এবং প্রশাসনের কাছেও করি এই কামনা।
স্ত্রী জানায়, আমার স্বামী অত্যন্ত ভালো, তাকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার মানুষই এই কাজটি করেছে প্রতিপক্ষরা। আমি এর উপযুক্ত বিচার চাই। ঘটনা সূত্র মতে, গেল শুক্রবার দিনগত গভীর রাতে গোপন সংবাদের ভিত্তিতে মালিহাদ ইউনিয়নের আবুরি গ্রামে নূরে আলামিন বুলবুলের শ্বশুর বাড়িতে অভিযান চালায় যৌথ বাহিনী এবং আভিযানিক দল বাড়ির ছাদ থেকে পরিত্যক্ত অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করে। এদিকে বুলবুলের বাড়িতে যৌথ বাহিনীর অভিযানের বিষয়টি নিয়ে এলাকার সাধারণ মানুষ।
প্রতিবেশী হিসাবে আসলে ওরা তো সেদিন কেউই বাড়িতে ছিল না। তাদের আপনার তার হচ্ছে ভাগিনার বিয়ে ছিল, ঠিক আছে? তো বিয়েতে চুয়াডাঙ্গায় গেছিল। এটা আসলে একটা ষড়যন্ত্র সাজানো, এছাড়া কিছুই না। কারণ যারা কেউ বাড়িতে নাই, হঠাৎ করে ছাদের উপর অস্ত্র পাওয়া মানে কি? তাদেরকে অস্ত্র রাখার জায়গা অভাব পড়ে গেছে, ছাদের উপর অস্ত্র ফেলায় রাখবে। এটা আসলে একটা চক্রান্ত, হ্যাঁ, চক্রান্ত ছাড়া কিছু না।
কয়েকদিন আগে গত আহ্বায়ক কমিটি যে সে যুগ্ম সাধারণ আহ্বায়ক কমিটির একজন, তার পরিপ্রেক্ষিতে বিরোধী দল আছে আমাদের এখানে, যেমন রাকিব গ্রুপের কিছু লোক আছে, সন্ত্রাসী কুষ্কৃত লোক। আমরা যেদিন এখানে মিটিং করি, আমরা ফুল দিয়ে সম্বর্ধনা জানাই। ওই দিন বুলবুলের সাথে আমরা মিটিং করি রাত নটা পর্যন্ত। নটার পর থেকে তারা বুলবুল এবং তার ফ্যামিলি সহ ওনারা চড়াই চলে যায়, তার শালিকার বিয়ে শালিকার বিয়ের অনুষ্ঠানে ওরা রাত্রে চলে যায়। এবং আমরা রাত্রে রাত আড়াইটে থেকে তিনটের মধ্যে শুনছি বা ফোন আসলো যে বুলবুলের বাসায় ছাদের উপরে অস্ত্র এবং বোম রাখে রাখে গেছে। কারা রাখলো? বুলবুল তো বাড়িতে নাই। আমরা সকালে এসে দেখি ঘরের পিছন দিকে গাছ আছে, গাছের উপর দিকে উঠছে, উঠে ওইগুলা করছে, ওই ডালও ভেঙে পড়ে গেছে। কিন্তু বুলবুল মালিহাদ ইউনিয়নের একজন ভালো মানুষ, নিরীহ মানুষ, সে দুই দুইবার নির্বাচন করেছে, সে ইউনিয়ন সভাপতি বিএনপির, জনগণ তার পক্ষে, সে একটা নিরীহ মানুষ। এইগুলো যারা করছে এগুলা পুরোটাই তারা দুষ্কৃত, এগুলা ষড়যন্ত্র। আহ্বায়ক কমিটির পরে এইগুলা করছে। এটা এটা যারাই করেছে তারা খুবই খারাপ কাজ করছে এগুলা। আমি চাচ্ছি বুলবুল একটা নিরীহ মানুষ, সে নির্দোষ, যারা এই কাজগুলো করেছে আমি চাই তাদের বের করে তাদের একটা শাস্তি হোক।
চার তারিখ রাত এগারোটার মধ্যে উনি হচ্ছে যুগ্ম মিরপুর থানা, আগে ইউনিয়ন বিএনপির সভাপতি ছিল, তারপর থানা কমিটি হওয়ার পর ওনাকে যুগ্ম আহ্বায়ক করেছে। করার পরে আমার এই অফিসে এখানে মিষ্টি খাওয়ানি, ফুল দেয়া, আপনার চার নম্বর ওয়ার্ড পাঁচ নম্বর ওয়ার্ডের লোক ফুল, কেউ মিষ্টি খাওয়াচ্ছে, মালা দেয়া, এই কার্যক্রম চলতেছিল। চলতে চলতে সেখানে সাড়ে এগারোটা বাজে। এর মধ্যে হঠাৎ করে বুলবুল ভাইয়ের কাছে ফোন আসে যে ওনার শালির মেয়ের বি, ওনার শালি থাকে হচ্ছে চুয়াডাঙ্গায়, চুয়াডাঙ্গায় হঠাৎ বি বুলবুলে, হঠাৎ বিতে ওনার সহপরিবার মেলি উনি চুয়াডাঙ্গায় চলে গেছে। চুয়াডাঙ্গায় যাওয়ার পর রাত দেড়টা কি দুটোর সময় আপনার সেনাবাহিনী আর থানা অথবা ক্যাম্প ওনার বাড়ি ঘেরে। ঘেরার পর বাড়িতে সবই তালা মারা ছিল। ওনার মা ছিল মুরব্বী মানুষ, আর একটা বোন ছিল মুরব্বী করে।
ওই দুজনা ডাইকে তুলেছে, তোলার পর ছাদে যাই সেনাবাহিনী সরাসরি ছাদে গেছে। ছাদে যাওয়ার পর একটা পাইপ গান মতো একটা অস্ত্র, দুই রাউন্ড গুলি, একেবারে জং ধরা মরচি পড়া, অকাইজু কাজের না, আর একটা ককটেল ওনার ছাদের পরে থুই গেছে। এটা সত্য, কিন্তু আমরা চাচ্ছি যে সত্য যেটা, এটা বুলবুল যে আমরা আজকে তার সাথে আঠারো বছর দেখছি, আঠারো বছর চলছি, আঠারো বছরের ভিতর তার কোনো দুর্নীতি নাই, অথবা পাঁচ তারিখের পরেও কোনো চাঁদাবাজি, কোনো দুর্নীতি, কোনো হাট ঘাট দখলবাজি, ঘাট দখলবাজি, কোনো রকম এরকম দখলবাজি রাজনীতি সে করে না। সে এমন হওয়ার কারণ হচ্ছে সে একজন দুবার নির্বাচন করে চেয়ারম্যানের, একবার চেয়ারম্যানে পাশ করার পরও আওয়ামী লীগের যারা আওয়ামী লীগ করে, আওয়ামী লীগের ক্ষমতার বলে তাকে চেয়ারম্যানই ডিক্লেয়ারটা দিননি। চেয়ারম্যানই পাশ করার পর তাকে ডিক্লেয়ার না দেওয়ার কারণে এখন নতুন করে টাকাওয়ালা লোক পাঁচ তারিখের পরে আসি, এর আগে আওয়ামী লীগ করতো তারা, পাঁচ তারিখের পরে দেখা যাচ্ছে কি যে আমাদের একটা এন্টি পক্ষ আছে রাকিব গ্রুপ করে, সেই রাকিব গ্রুপের সাথে তারা টাকার বিনিময়, টাকা আছে, টাকার বিনিময়ে রাকিব গ্রুপে যোগ দিছে কি দিনই জানিনি, রাকিব গ্রুপে ব্যানারে ওরা ঘোরে। এখন বুলবুলকে হেয় প্রতিপন্ন করার জন্যে সে চেয়ারম্যান একজন ভালো মানুষ, মানে আমি না, এখানকার জনগণের কাছে শোনেন সমস্যা নাই কো, সে যে চরম ভালো মানুষ, সে যদি নির্বাচন করে চেয়ারম্যানে সে পাশ করবে, আর তারা টাকার বিনিময়ে দেখা যায় যে এই জিনিসগুলো করাইছে, এটি পুরাটাই উদ্দেশ্য। আর আমরা চাচ্ছি এটা সুস্থ তদন্ত করুক জিনিসটা। তো কোনো সেনাবাহিনীকে ফোন করেছে, আমার মতো একজন না আর একজনের মতো একজন ফোন করেছে, সেই লোকটা কিটা, সেই আত্মীয় কিটা যে অস্ত্র তুলো ছাদের ওপরে, সে দেখলো, সে সেনাবাহিনী ফোন করলো, তাহলে সে বলুক সেনাবাহিনী, সেনাবাহিনী বলুক যে আমার কাছে ফোন অমুক করেছে, তাহলে যদি বুলবুল দোষী হয় বুলবুলের শাস্তি প্রশাসন করবে, আর যারা এটি থুইছে তাকে আমরা শাস্তি চাই, আমার দাবি এটি।
মানে ওইটা আমি চোখেও দেখিনি, মানে শুনছি যে সেনাবাহিনীতে নিয়ে গেছে, কিন্তু সেনাবাহিনী কখন আসছে সেটাও জানিনি, কিন্তু শুনছি যে দুইটা দেড়টার সময় আসছে। তো আপনার মনে করেন চোখে তো আর আমরা দেখিনি। এটা ষড়যন্ত্রভাবেই করা হয়েছে, ঠিক আছে, যেহেতু উনি তো বাসায় ছিল না। আপনার ওইটা মনে করেন যে রাত্রে কেউ থয়ে গেছে, সেনাবাহিনীকে ফোন দিছে, তারা আসতে মনে করেন পাইয়ে গেছে। এটা এখন সূত্র তো থাকতে পারে, মানুষের তো সূত্র থাকবেই, আমার হোক আপনার হোক সূত্র তো আছেই। তা এখন সে একটা নেতা, ঠিক আছে, তাকে মনে করেন ছোট করার জন্য এরকম করতে পারে।
এটা কোনো পরিকল্পনাভাবে হতে পারে, মানে দলগতভাবে দল হিসাবে এইটাই তদন্ত হওয়ার দরকার আছে, প্রয়োজন আছে।
একদিন আমারও তো হতে পারে।
তো অভিযোগ বুঝতে পারছেন, অভিযোগ কেন? সে তো দিন দিন উপরে উঠে যাচ্ছে, এই কারণে তার বিরুদ্ধে অভিযোগ আসছে। সে রাজনীতিতে ভালো করছে, রাজনীতিতে দিনকে দিন আগাই যাচ্ছে, এই কারণে তাকে কিভাবে আগানো না যায়, তাকে যেন নিচে নিয়ে আসা যায়, হেয় প্রতিপন্ন করা যায়, তার জন্য এই পরিকল্পনা করা। আমরা চাচ্ছি সঠিক তদন্ত হোক, ওই যারা এর ইতে আছে তাদের বিচার করা হোক।
তারা জানায়, উদ্দেশ্য প্রণীতভাবে তার বাড়িতে অস্ত্র রাখা হয়, যা খুবই দুঃখজনক। প্রশাসনের কাছে তাদের জোরালো দাবি, সঠিক তদন্ত করে প্রকৃত দোষীকে বের করা। Mohammad Rafiq, R K news twenty four.